তো hey guys, welcome back to new another blog. ঠিক আছে, আজকে আমরা আবার পদদর্শনে বেরিয়ে গেছি। পদদর্শন তো কিসের পদ?
হ্যাঁ, পদযাত্রা।
পদদর্শন বলতে আমরা এখন রাত্রেবেলা, এখন বাজে 11টা 46 কি 47 এরকম বাজে। এখন একটা লাস্ট ট্রেন উঠতে যাচ্ছি আমরা। এবার দেখি আমাদের কোথায় নিয়ে ফেলায়।
আজকে আর পদযাত্রা হচ্ছে না, আজকে ট্রেন যাত্রা হবে।
আজকে আর পদযাত্রা হচ্ছে না, আজকে ট্রেন যাত্রা হবে। এই যে আর একজন ইন্ডিয়ান কোবরা এতক্ষণ রিস্কায় বসে ফুক ফুক করে মারছিল এরকমভাবে, ইন্ডিয়ান কোবরা যাকে বলি আমরা। এখন ট্রেনে যাই, ভাবছিলাম টিকিটটা কাটবো না, কিন্তু একবার একটা কেস হয়ে গেছিলো ওই টিকিট কাটা নিয়ে। সে মধ্যমগ্রাম গিয়ে আমরা ট্রেন থেকে লাফ দিতে হয়েছে রীতিমতন আমাদের। এই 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 মালও লাফ দিয়েছিল, আমিও লাফ দিয়েছিলাম, এই লোকও লাফ দিয়েছিল।
এই যে আমাদের টিকিট দেখাই দাও, দেখো।
এই যে আমাদের সাদা সাদা দেখাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, এটা অন্যায়।
হায় হায়, আরে দেখতে চায় না।
এই যে আমাদের টিকিট কেটেছি, যাই হোক, এই যে দেখে নাও, তোমরা বুঝে নাও, পড়ে নাও,
আমরা টিকিট কেটেছি।
যাদের চোখ আছে তাই দেখতে পারবে।
এবার স্টেশনে যাই। আমাদের মানে পরিবারের কিছু লোকরা এখন তোমার স্টেশনের দরজা খুলে বসে আছে, আমাদের উঠবো তাই।
জুজুটাকে দেখিয়ে দাও, জুজু পোষা পোষা জুজু।
এই ওই পোষা জুজু ওই যে রাস্তা দিয়ে হেঁটে নিয়ে যাচ্ছে লোকের গাড়িতে মোততে। আচ্ছা ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমরা ট্রেনে উঠে তারপরে আবার পরেরটা ঠিক হচ্ছে। ভাই কি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা ট্রেনে উঠে তারপরে আমরা শুরু করছি আবার। কাউর আমি কাকে বলে ট্রেকিং করছি, নিচের দিকে দেখতে পাচ্ছ ওই যে ট্রেকিং করে উঠছি পাহাড়ে। এই যে ভাই খুবই ক্লান্ত হয়ে গেছে ট্রেকিং করতে করতে। এবার কি করা যাবে ভাই? ভাই পা ঠিক আছে তো?
অবশ্যই গিয়ে
এই যে আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি না মেপে কোথায় আছে, কিছুই দেখতে পাচ্ছি না।
এইখান থেকে তোমাদের এইখান থেকে এক্ষুনি সংগতি বাস আসবে।
এই যে কাকা
এখান থেকে এখনই সংগতি বাস আছে, প্লেন আছে, প্লেন
Private jet, private
private jet আসবে এখনই। ঠিক আছে ঠিক আছে, কারণ আমি এখনো বাকি আছে, দেখছি কি করা যায়। দাদা এখন পরোটা মারছে, যাকে বলে পরোটা, সাথে উচ্ছের তরকারি।
উচ্চ তরকারি, ভূমিকম্প, ভূমিকম্প
আবার এদিকে মালগাড়িতে ভূমিকম্প হচ্ছে। আর ভাই এখানে নিজের ডিম এখনো পাইনি, নিজের ডিমটা, আর সাথে আবার তাকিয়ে দেখছে আছে কি না। এবার
হাতে নেবো তো, তার জন্য দেখছিলাম।
ভাই ওই যে ওই যে এই যে এই যে
দেখো
পেরে দিল।
দেখো তোমরা দেখেছো? দেখবা কি করে ভিখারি বাচ্চা।
দাদা পরোটা কেমন?
ওয়াও,
নরম তো?
সব খুব সব।
হুম।
পকেট পরোটা।
আমার সবাই বুঝতে পারে নরম কিনা, আমার এইখানে দাঁতে ব্যথা, আমি আ করতে পারছি না, আমি পরোটা খাচ্ছি।
তাহলে উ করো।
ও
আচ্ছা ঠিক আছে, আমরা খেয়ে দিয়ে সবাই ট্রেনে উঠি,
তারপর আবার দেখবো কত ডিম আসে।
কত নিজের ডিমও খেয়ে নিতে পারি লাস্টে। ঠিক আছে তাহলে। এই যে ভাই আমরা বলছিল যে পাঁপড় খাবো পাঁপড় খাবো,
আমার পাপড় কিনেছি, দেখাও।
ভাইকে লোটাস পাঁপড় খাওয়াচ্ছি, এই যে লোটাস পাঁপড়।
লোটাস পাপড় বলে, তোমরা কখনো খেয়েছো?
আর একজন এই যে পাঁপড়ের উপর আবার চাট মশলা দিয়েছে, এই যে চাট মশলা কত সুন্দর, কিন্তু আমাদের একদম ভালো লাগছে না, নাকের ভিতরে ঢুকে গেছে ডাইরেক্ট। আর ভাইয়ের লোটাসে ঢুকে গেছে, লোটাসে, এই যে ভাইয়ের লোটাসে ঢুকে গেছে। আর দেবুদা পুরো শান্তি মতন খাচ্ছে। ও কি আরাম।
ও মা,
ও মাগা, এরপরে আকাশের ডিম ঢুকবে, আকাশের ডিম, এই যে আকাশের ডিম, এরা ও ডিম ঢুকবে।
আমার ডিম ঢুকবে,
আর
এর জন্য আমি সিট ছেড়ে উঠে এসেছি।
ওই একই।
ওই একই,
ভাই ভাই সেজন্য সিট ছেড়ে দেখছে কোথায় ভাইয়ের ডিম পাওয়া যায়।
আমার ডিমটা কোথায় চলে গেল খুঁজে পাচ্ছি না।
বলা ভাই খুব অসহায়, ভাইয়ের লোটাসের ডিম চলে গেছে।
আমার লোটাসের ডিম কোন পকেটে উঠে গেল গো?
দেবুদা বাক্যমোচন হয়ে গেছে এখানে, বাক্যমোচন। ঠিক আছে, দেখি আর কিছু ওঠে কিনা খাবার দাবার, তাহলে তো আরো ভালো হয়। তাহলে রাতের খাবারটা এখানে বসে সেরে নিতে পারবো। কিন্তু রাতের বেলা একটা কোল্ড ড্রিঙ্কস পেলাম না কোথাও, কোল্ড ড্রিঙ্কসটা দরকার ছিল, সেই কোল্ড ড্রিঙ্কসটা পাইনি। এবার দেখি কোন স্টেশনে দাঁড়ায় একটুখানি।
ছলো ছলো নয়ন হয়ে গেছে আমাদের, ছলো ছলো নয়ন। Stop stop stop.
এখন সবাই বিশরপাড়া ক্রস করছে এই রাতের বেলা, দেখি কোথায় গিয়ে আটকাই আমরা লাস্ট ট্রেনে। লাস্ট ট্রেন যাবে বনগাঁ, এবার তার ভিতরে যদি কোথাও যেতে পারি আমরা। এই যে ভাই ঝামেলা করছে ট্রেনে বসে, আর একজন ওই যে মনে মনে একা একা হাসে, পাশে দাদুর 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 মাথা, এই দাদা হাতে ছিল এতক্ষণ, ঘুমাচ্ছিল দাদু ঠিকঠাক।
বলছে আমিও আমিও করবো, আমার কিছু বলতে হবে পুরো ডাইরেক্ট আমি আমার ইচ্ছা মতো বলবো, আমার খেতে ইচ্ছা হবে
আর আর এই যে এই লোক ঝামেলা করছে এই রাতের বেলা ট্রেনের ভিতর বসে।
তোর যদি খারাপ লাগে লাগবে, ভালো লাগলে লাগবে, আমার ইচ্ছা, আমিও বলে দেবো।
বৌদি হাতে কিছুই বুঝতে পারছে না, ওর কথা ও নিজেও বুঝতে পারছে না।
অবশেষে আমরা পাড়ি দিয়ে, ট্রেন পাড়ি দিয়ে এখন নেমে গেছি সংহতিতে। এখন বনভোজনে যাবো। আর কাকা এখানে বসে বিড়ি খাচ্ছিল, ওই যে কাকা ওই কই গেল, ওই যে কাকা যাচ্ছে, ওই কাকা বিড়ি খাচ্ছিল। ঠিক আছে
সবাই ট্রেনকে টাটা করে দাও।
কাকা, সাবধানে যাবা। কাকা সাবধানে যাচ্ছে, আমরাও যাচ্ছি।
জিপিতে 100 টাকার কি আছে? কুপন আছে?
তুই কি এখানে বসে কি এই ওমেন হরলিক্সে অর্ডার দিচ্ছিস? না মেয়ে না ছেলে তুই বালটা? ওমেনের ওমেন হল
আদাস আদাস আদাস। এ দিন দিন দিন।
টাটা কাকা।
ট্রেন দেখা।
ওই তো কাকাকে দেখিয়ে দিয়েছি, কাকা দেখে নিয়েছে। এখন আমরা আবার ট্র্যাকে নামছি।
তাই
এই যে কাকা, ভাই দাদা আমাদের নামছে,
এ লেবু, এই রীতি কি বলে যে স্পেন্সারের যে জিপি অ্যাপটা আছে না, ও বলছে নাকি ওইখানে প্রথমবার অর্ডার করলে 100 টাকা মাইনাস 100।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাইছিলাম তো।
হ্যাঁ
তোলবে।
তাই, তাহলে তো ভালো।
চলে আসো দাদা।
280 টাকা আছে, তাহলে 100 টাকা ডিসকাউন্ট করে 180 টাকা হয়ে যাবে।
শেষমেশ উঠিয়ে দিয়েছি আমরা, ঠিক আছে।
তাহলে
তাহলে
আর একটু হাঁপিয়ে তারপরে আমরা ইসের দিকে যাচ্ছি।
হবে তারপরে দুটো নিয়ে নিস তাহলে। তাহলে দুটো নিয়ে নিস।
আচ্ছা তাহলে আমরা একটুখানি রেস্ট নিয়ে নিই, অনেক কষ্ট করে আমরা এত দূর এসেছি, তাই তো?
না দুটো, আরেকটা তোমার বাবা খাবে না?
বাবা খাবে ওমান হলিক্স।
ভাই ভাই বলছে কাকা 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 নাকি ওমেন হরলিক্স খাবে। ঠিক আছে, বেশ ভালোই লাগলো কথাটা শুনে।
না
আচ্ছা কতদিন কতদিন কাকা?
4 মাস।
তাহলে ঠিক আছে।
রীতির বাবা
এখন আমরা সকাল 4টের সময় এখন হাওড়া যাচ্ছি মাছ কিনতে, ঠিক আছে।
বেটটি
পেটটি ফেটটি খেলাম, আমরা বড় লোক।
বড় লোক
এবার বড় লোকের একটাই কথা, এক কথাই 100 কথার সমান। যেমন আমরা বলেছিলাম 4টের সময় মাছ আনতে যাবো, এখন 4টেই বাজে, রোদ উঠে গেছে পুরো ফুল দমে। এবার বিকেল 4টেও হতে পারে, এটা ভোর 4টে ধরবে না একদমই,
তোমরা ধরতেই পারবে নাকি?
তোমরা ধরতেই পারবে না কি আমরা কি বলতে যাচ্ছি না বলতে যাচ্ছি।
আমাদের ড্রাইভারকে দেখি তো,
এই যে গাড়ি চালাচ্ছে, দাঁত দুপাটি দাঁত বের করে। আর আর এই যে উড়ন্ত বোকাচোদা ঝুলন্ত মাগি ওই যে যাচ্ছে চাচা।
রাখে
ও আমরা তো দেখিই নাই। ঠিক আছে, কাকি জল নিয়ে যাচ্ছে, গ্রামের এক্সপিরিয়েন্স নিতে বেশ ভালোই লাগছে। এক শালিক দেখা ভালো।
এরকম শিয়াল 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 বন্ধু শিয়াল শিয়াল শিয়াল
এই যে শিয়াল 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 শিয়াল,
করে দেখা তাহলে
এক শালিক দেখা ভালো, জোড়া শালিক কালো। তাই তো।
সামনে আমার গার্লফ্রেন্ডের বাড়ি আছে, ছিল, থাকবে, জানি না কতদিন থাকতেই পারে, সব দিনই। এগুলো বলছি বলে আমার গার্লফ্রেন্ড আমাকে মেরে শেষ করে দেবে। ঠিক আছে, চলো আমরা হাবড়া গিয়ে কি করি কি না করি সেগুলো দেখাচ্ছি। মাছ তো কিনবো না, মাছের জায়গায় খাসি মাংস চলে এসেছে আজকে। সঙ্গে সঙ্গে থেকো, সাথে থেকো, কিন্তু দেবো না কিছুই, তাই তো?
দেখা করবি?
না না নেই। তিনজনকে এখন স্যাটা ভাঙা নায়ক লাগছে। আরেকজন চশমা নিয়েছে, সানগ্লাস ছাড়া চশমা। হ্যাঁ, পুরো পুরো মুরগি চোর মুরগি চোর লাগছে পিছনটাকে।
পুরো লেলা লেলা। ও ইয়ে
আমরা 4টের সময় বেরিয়ে এখন 3:30-র সময় ঢুকছি। এবার কোন 4টের সময় বেরিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই আমাদের হাতে। এবার তোমরা ডিসাইড করো কোন 4টের সময় বেরিয়েছি।
ওদের রোদটা দেখিয়ে দাও, রোদ দেখে ওরা ডিসাইড করে নেবে যে এখন কটা বাজে।
এই যে এখন 3টে 5-10 বাজে। মানে আমরা আগেকার দিনের ই করতাম, মানে মানে জিনিসগুলো অবলম্বন করছি এখন বসে বসে। যেমন সূর্য যদি মাথার উপর থাকে তাহলে 3টে 15 বাজে, কিন্তু সূর্য আমার ডান দিকে আছে, তার মানে এখন 3টে 5 বাজে। আচ্ছা, এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ আমাদের ঘরের বাড়ির উঠোন দিয়ে আজকাল যাওয়ার ই নেই, স্কোপটা নেই। আর ইঁচড় ভাবছিলাম চুরি করবো, কিন্তু ইঁচড় চোর হয়ে গেছে। আর দেবুদা গাড়ি চালাচ্ছে রীতিমতন। আমরা এখন আকাশ ভাই বলছে যে চশমাটা আমাকে খুব দারুণ লাগছে, কিন্তু মালটাকে পুরো চোর চোর লাগছে।
ইয়েস, ও ইয়ে,
হ্যাঁ ঠিক আছে, দেবুদাকেও ভালো লাগছে।
ওই একই,
দেবুদা এই ফ্রেমটা নিয়েছে, আমি এই ফ্রেমটা নিয়েছি, এটা অর্ডিনারি ফ্রেম যাকে বলে।
ওই একই।
আজকে এখন আমরা হাই রোডে উঠছি, হাই রোডে উঠে গেছি।
এখন আমরা
দেখে দাও আমাদের হাই রোডটা,
মানে বিশাল হাই রোড, বিশাল, এই দেখো পুরো এরকম দেখতে, পুরো এরকম দেখতে হাই রোডটাকে।
বিশাল হাই রোড।
আরে মেয়ে শিয়াল দাঁড়িয়ে আছে, দেখো দেখো।
ওই যে আবার সে কালু যাচ্ছে, যে সে তখন বলছিস না তুই
এই যে এখন গেট পড়েছে, আমরা গেটে দাঁড়িয়ে আছি।
কোথায় গেট পড়েছে? দেখাচ্ছিস নিজের মুখ আর গেট পড়ে গেছে।
ও সরি সরি,
এই যে গেট পড়েছে, গেটে সব দাঁড়িয়ে আছে বলদের মতো রোদ্রের মধ্যে।
ওই লোক তো ছাওয়াতে গিয়ে দাঁড়াইছে বিস্কুট নিয়ে।
আমরা বেশি বলো তাই আমরা ছাওয়ায় দাঁড়িয়েছি। এই যে
আমরা একটু ভালোভাবে থাকতে চাই তো, সুন্দর জীবন কাটাতে চাই। যেমন আকাশ ভাই বিয়ে করতে চায়, মানে বিয়ে হয়ে গেছে অলরেডি, আরেকবার করতে যায়।
আরেকবার করতে যাই।
আমার হয়নি, আমি তাও করতে চাই।
ওই একই, ওই একই।
ওই একই। আর দেবুদার করতে গিয়েও করতে পারছে না,
হ্যাঁ,
কারণ
দেবুদার গভীর মনে একটা গভীর প্রশ্ন আছে, ওই লোকটার কি ওই জিনিসটা পাওয়া গেছিল দেবুদা, যেটা হারিয়ে গেছিল, লুপ্ত হয়ে গেছিল, ছিঁড়ে ভেঙে ফেটে দোকানে যেটা খুঁজে পাওয়া যায়নি, ওই তিনটের কাপড় ছিঁড়ে ভিতরে ঢুকে গেছে তোমাদের কাপড়, ওটার কি ওটা খুঁজে পাওয়া গেছিল?
কোন লোকটার?
ওই লোকই সেরা, ওই লোকই সেরা। বলছে কি ফেটে ঢুকে গেছে, 15 মিনিট পরে বেরাইছে, ঠিক আছে। আমি তো অবস্থা খারাপ।
ঠিক আছে, গেটটা খুলুক, আমরা তারপরে বলছি কি বলবো তাও জানি না।
আমরা তারপরে বলছি,
ঠিক আছে,
আমাদের দেবুদা বল করছে, এই যে আমাদের উৎপল। ও আউট, এ তো আউট, মাংসের ছেলে আউট হয়ে গেছে, তারপর আউট দেবে না, কিচ্ছামি করে না। ও
পুরো বোল্ড আউট হয়ে যাবে।
পুরো বোল আউট।
বোল্ড আউট।
ও
6।
বলটা ছুটতে হবে এবার। এই আমাদের দেবুদা আবার বল করছে। ও বড় হোয়াইট, বড় হোয়াইট।
আমরা আবার স্পিন বল ভালো করি তো, ব্যাটটাই ভেঙে গেছে।
বাহ, এবার বাথরুমে কি ফ্যান লাভলি ছিল নাকি?
এবার না ভাই, এখানে ছিল ভাই, ফ্যান লাভলি মেরে দিচ্ছি ভাই।
বর্ষা লাগছে।
ফ্যান ছিল না তো ভাই, ফ্যান লাভলি ছিল।
মেয়ের তো ঠোঁটটা দেখ, ঠোঁটটা বলছে কালো ঠোঁট বর্ষা হয়ে গেছে।
এইটা কিন্তু মারাত্মক জিনিস।
কি করবো ভাই, ছিল না ভাই, বাথরুমে তো ফ্যান লাভলি ছিল না ভাই, ছিল ভাই, মেরে দিচ্ছি।
কি বলে, কি বলে ও?
চান করার পরে খেয়ে ফেলবো।
ভাই এখন ভাত খাচ্ছে ভোরে ভোরে।
হুম, এটা দেখেছো? এটা কি বলতো, ভেন্ডি না, এটা উঠছে।
ভেন্ডি আলু, ভেন্ডি আলু।
ও ভেন্ডি
নুন তো
ওইখানে মদন। এই দেখো, এটা লাউ, এটা লাউ।
আবার একটু প্লেন বলো তো, প্লেন প্লেন
বলে দে, পেলেন পেলেন দেবো, বলো পেলেন।
প্লেন প্লেন।
এরকম জিভ বের করে। বসেছো? হ্যাঁ,
তো আমরা কি কি খাচ্ছি দেখা দাও।
এখন চলছে ভেন্ডি ভাজা, সাথে
ভেন্ডি ভাজা আলু ভাজা।
আলু,
আলু ভাজা,
এটা একটু স্পেশাল করার জন্য আবার আমরা একটু চিকেনের ঝোল নিয়ে নিয়েছি।
সেই জন্য বেকার খেতে লাগছে, তাই বলি এত বেকার কেন লাগছে। ঠিক আছে, যখন চিকেন আসবে তখন খাওয়াবো ওখানে আবার। কচুরলতি দেওয়ার কথা ছিল, খালি মাছ দিয়ে চলে গেছে আমার মাইমা, মাইমা খালি মাছ দিয়ে চলে গেছে।
এটা দেখেছো? এটা কি বলতো, কি মাছ বলতো? এটা গোলফিশ।
আর দুজন খাচ্ছি বলে তিনটে মাছ দিয়েছে। দেখো মুখে তো সেই হাসি, তিনটে মাছ দিয়েছে তাই।
এই যে তোদের রায়তা, আমার রায়তা
এটা কচুর লতি, কচুর লতি দিয়ে ভাত খাবো এখন। এটা আলাদাই স্বাদ কচুর লতি।
কচুর লতি,
হ্যাঁ, চরম হেভি খেতে।
আমি যে কোনো লতি খেলে আমার গা চুলকায়, এই গলা চুলকায়।
এই লতিতে গা চুলকাবে না, গলাও চুলকাবে না, একটা অমৃত।
এই ওরকম থালা এরকম ই করবি না, ধার করতে পারে।
কেন? আচ্ছা,
না না, কিছু কিছু জিনিস আছে এগুলো মানতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মানতে হয়। হ্যাঁ, থালা চটকা দেবো তোমার ধারে কাছে বেড়ে
হ্যাঁ হ্যাঁ, ধার কার্য কমবে না, এতে এতে বাড়বে আরো উল্টো।
আচ্ছা আচ্ছা,
এটা তুই এখন বুঝতে পারবি না, একসাথে কমবে না, আস্তে আস্তে কমবে এগুলো।
তাহলে যাদের ধার কাছে তারা এরকম করতো নাকি?
ও এই এরকম টোকা দিতে দিতে তো ট্রেজার এমটি শেষ।
সেই জন্যই তো বলছি, এই টোকা দিচ্ছিস বলে এই ট্রেজার একটু চলে গেছে। দাদা দাদা এটা
পয়েন্ট বি নোটেড।
খেয়ে দেখা গে, লবণ বেশি।
হুম।
মনে
লাগবে?
বলছে।
মঙ্গল মঙ্গল হরি বল হরি বল।
চলো ওই পাশে, চলো ওই পাশে, চলো ওখান থেকে প্রসাদ দেবো।
মঙ্গল করো।
কাকা অনেক হিস্ট্রি যদি প্যাকিং করে দেয় তবে। তাহলে এক জায়গায় আলু নাও, এক জায়গায় চাটনি নাও, এক জায়গায় আলু নাও, এক জায়গায় চাটনি নাও।
একটা গ্রিন আপেল আর দুটো গ্রিন ম্যাঙ্গো।
এইটা নাও না, এগুলো খাতায় যে লেখা আছে না এমএলটা। না না, ওটা ই আছে, এমএল আছে, 30 ml 60 ml সব মেজার করা যায়। দু জায়গায় থাকবে তাহলে তোমারটা প্রথমে আস্তে আস্তে মাপতে হবে কোনটা, এইখান ছেড়ে এইখানে ঢুকে দিয়ে
20 টাকা 30 টাকা।
কারণ বলি না, তোমার প্রথমে লেগেই ছিল ট্রেনে বসে, তখন বলতে পারছিলাম না,
লস্যি কটা? একটা লস্যি 500 টাকা খুচরো হবে না খুচরো।
একটু পর কতক্ষণ লাগে
500 টাকা খুচরো কে চাইছে?
তারপর চলে
একটা লস্যি 500 খুচরো।
এবার এই ঘড়িটা মনে হচ্ছে আমার হাতেই ভাঙবে। কাকা ঢাকনা লাগবে না, আমরা অত হাই ফাই ব্যাপারই না। বলো কাকা ঢাকনা লাগবে না, আমরা অত হাই ফাই ব্যাপারই না। বলো বলো।
Mango mango.
Guys, আমাদের সারাদিনের মঙ্গলবার জার্নিতে এখন আমরা আবার চলে আসলাম বিধাননগরে। এখন এখান থেকে যাব, কোথায় যাব?
এখান থেকে পদযাত্রা শুরু হবে, এখান থেকে পদযাত্রা শুরু হবে একেবারে ডাইরেক্ট মেধা মার্কেট।
হ্যাঁ, মেধা মার্কেটে কি ঠেকবে আমাদের পদযাত্রা? তারপর দেখি কোথায় যাই। ট্রেনে বেশ ভালোই লাগলো, চারিদিকে খালি রং বেরঙ, আর কোনো কিছুই নেই, কোনো খাবার দাবার এখনো ওঠে না আগের মতন যে সারাদিন খাবো বা কিছু। এখন অটোতে যাই, দেখি কি হয় কি না হয়। আমরা মেলা দিয়ে দিদির জন্য একটা উপহার নিয়ে এসেছি,
একটা এটা কি?
ও দুটো দুটো উপহার নিয়ে এসেছি।
আর আমি চশমা ছাড়া দেখতে পাচ্ছি না।
তারা আমাকে একটা জলের বোতল দিয়েছে সাথে, তার সাথে আমার একটা জিনিস দিয়েছিল ওখানে বসেই। ঠিক আছে, চলো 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 চলো, চশমা পরার দরকার নেই, তুই থাক, আমরা চাই।
তুমি এই দোকান দেবে কি না?
চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, পরে খুলে দেখ। চল মেরে দিল।
গাইস, আমরা ফাইনালি আজকে ঘরে চলে এসেছি। এই যে দেবুদা এখন দাঁতের ব্যথা ওষুধ খেলো। এবার এই মঙ্গলবার তো কোনোভাবে কেটে গেছে, এই এদিক ওদিক করে কি করছি না করছি নিজেরাও জানি না, কি করে কোথায় গেছিলাম। এবার এই সবে বাড়িতে ঢুকলাম, রাত বাজে এখন 12:30। এসে আবার একটা বন্ধুর কাছে গেছিলাম, ওইখান দিয়ে এসে ঘরে আসলাম, স্নান ফান করলাম, এই ফ্রেশ হলাম, এই যে চুল ফুল এখনও ভিজা, খেলাম দিলাম। তারপরে ভাবলাম যে লাস্টে ইন্ট্রোটা নিয়ে নিই, ভাবলাম তো ঠিক আছে নিয়ে নিলাম। আচ্ছা ঠিক আছে, হাট না বকে যদি তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা কিছু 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 জায়গায় যদি আরও ভালো লাগে সেগুলোও জানাবে যে ভাই এটা ভালো হয়েছে বা এটা খারাপ হয়েছে, এরকমভাবে জানাও। তারপরে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, আবার মঙ্গলবার আসছে। এই মঙ্গলবার মঙ্গলবার করেই আমাদের প্ল্যান চলে। ঠিক আছে, ঘুমাও তাহলে, good night, sayonara, tata, bye bye.